ইয়াজুজ ও মাজুজ কুরআন ও হাদিসে উল্লিখিত দুটি রহস্যময় জাতি, যারা কিয়ামতের পূর্বে বেরিয়ে এসে পৃথিবীতে বড় ধরনের অরাজকতা সৃষ্টি করবে। তাদের কাহিনী মূলত সূরা আল কাহাফ এবং সূরা আল আম্বিয়ায় উল্লেখ করা হয়েছে। ইয়াজুজ ও মাজুজের পরিচয়। তারা হযরত নূহ আলাইহিস সালামের বংশধর এবং মানবজাতির মধ্যেই একটি জাতি। অত্যন্ত শক্তিশালী, বিশৃঙ্খল এবং ধ্বংসাত্মক স্বভাবের। তাদের সংখ্যা বিপুল এবং তারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। ধুলকারনাইনের প্রাচীর। কুরআনের সূরা আল কাহাফে বর্ণিত আছে যে একজন ন্যায়পরায়ণ শাসক ধুলকারনাইন, সম্ভবত আলেকজান্ডার বা পার্শ্বের কোন রাজা, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করেন। এক পর্যায়ে তিনি এমন এক জাতির সাক্ষাৎ পান যারা ইয়াজুজ ও মাজুজের। তিনি তাদের সাহায্যে লোহা ও তামা গলিয়ে এক বিশাল প্রাচীর তৈরি করেন, যা ইয়াজুজ ও মাজুজকে আটকে রাখে। সেই প্রাচীর কিয়ামতের নিকটবর্তী সময়ে আল্লাহর ইচ্ছায় ধ্বংস হবে এবং তারা বেরিয়ে আসবে। ইয়াজুজ ও মাজুজের মুক্তি ও কিয়ামতের আলামত। কিয়ামতের আগে আল্লাহ তাদের প্রাচীর ভেঙে দিবেন। তারা দলে দলে বের হয়ে আসবে এবং বিশাল ধ্বংসযজ্ঞ চালাবে। তারা পানির উৎস শুকিয়ে ফেলবে, জমিনের ফসল ধ্বংস করবে। অবশেষে আল্লাহ তাদের বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা নিবেন। তাদের উপর এক ধরনের কীট পাঠানো হবে যা তাদের ধ্বংস করে দেবে। হাদিসের আলোকে ইয়াজুজ ও মাজুজ। নবী মুহাম্মদ আল্লাহু আলাইহিস সালাম বলেছেন, ইয়াজুজ ও মাজুজ এত সংখ্যায় হবে যে তারা প্রতিদিন প্রাচীর ভাঙার চেষ্টা করবে। তারা একসময় বের হয়ে এসে মানুষের জন্য চরম দুর্দশার কারণ হয়। হাদিসে উল্লেখ আছে, দাজ্জালের আবির্ভাবের পর ইয়াজুজ ও মাজুজ আসবে এবং তাদের ধ্বংসের পরই কিয়ামতের সময় আরও নিকটে চলে আসবে। ইয়াজুজ ও মাজুজের অবস্থান। অনেক গবেষক মনে করেন ইয়াজুজ ও মাজুজ মধ্য এশিয়ার কোনো অঞ্চলে আটকে আছে, যেমন ককেশাস পর্বতমালার আশেপাশে। কেউ কেউ মনে করেন তারা চীনের কোনো গোপন স্থানে রয়েছে। তবে আসল সত্য আল্লাহই ভালো জানেন। ইয়াজুজ ও মাজুজ কিয়ামতের বড় আলামতগুলোর একটি। তাদের মুক্তি, দাজ্জালের আবির্ভাব ও অন্যান্য কিয়ামতের নিদর্শন পরস্পর সম্পর্কিত। আমাদের উচিত এই বিষয়গুলো জানা ও আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে কমেন্টে বলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন।